উনুনের খড় পোড়ানো ছাই আর ধারালো বটি দিয়ে মাছ কাটছেন নারীরা। রংপুর সিটি বাজারে মাছ কেটে জীবিকা নির্বাহ করা সংগ্রামী এই নারীদের অনেকেই বিধবা ও বয়স্ক। সারি সারি নানা বয়সী নারী কাক ডাকা ভোর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত মাছ কেটে দেন তারা। এক কেজি মাছ কাটা বিনিময়ে নেন দশ থেকে পঞ্চাশ টাকা। ব্যবসা গরমে যে বয়সে ফ্যান ও হাত পাখার বাতাসে গা জোড়ানোর কথা, সেই বয়সে নিজে চলার পাশাপাশি অনেকে নিয়েছেন পরিবার চালানোর মতো গুরুদায়িত্ব। এমন চিত্র রংপুর সিটি বাজারে মাছ কাটা নারীদের।
আমি মানুষের বাসায় কাজ করি, মাসে এক হাজার টাকা দেয়। বেশি দিন মনে করো অর্ধেক দিন দিয়ে কাজ করা লাগে। এখন বাচ্চা কাচ্চা আছে, এখন স্বামীকে বলি বাচ্চা কাচ্চা বলি আসতে দেয় না, বলে দরকার নাই। একজনকে বলছি, উনি বলছে পৌর বাজারে গেলে নাকি বলে পাঁচশো এক হাজার টাকা হয়। পরে মানুষের খোঁজ করতে করতে এই জায়গার মধ্যে চলে এসেছি।
ইনকাম হইলো নিজের হাতের কাছে, নিজের হাত যদি চলাইতে পারি দশ টাকা বেশি পাই, হাত কম চলে দশ টাকা কম পাই। এখন হাতের উপরে এক নম্বরে হাত, দুই নম্বরে বটি, তিন নম্বরে কাস্টমার।
পরিবার চালানোর পাশাপাশি মেয়ের বিয়ে ও নাতি নাতনির পড়াশোনার খরচ চালান ষাটোর্ধ্ব রাবেয়া বেগম।
মাছ কাটি তার আগে কাপড় বিক্রি করছি।
না, মেয়েরা এই মাছ কাটিয়ে মেয়েদেরকে পড়াশোনা করাইছেন, কি কতদূর পর্যন্ত পড়াশোনা করাইছেন?
হ্যাঁ, একটা পড়ছে মনে করেন ফাইভ পর্যন্ত, আর একটা পড়ছে ক্লাস নাইন পর্যন্ত।
তারপরে তারপরে
তারপরে ছেলেও পড়ছে অল্প, ছেলে তিন ক্লাস পড়ছে। ছেলে প্রথম খুব কষ্ট ছিল তখন, বাচ্চা নিয়ে কাজ কাম করতে পারিনি, এরকম করে কাজ কাম করিয়ে মাসির বাড়ি বাড়ি কাম করি করি খায় মানুষ।
ছোট পরিবার আর চাকুরি জীবনের ব্যস্ততম সময়ে একটু অবসর কাটাতে বাজারেই ছোট বড় মাছ কেটে নেন ক্রেতারা।
আমাদের মতো যারা ছোট মাছ প্রিয়, আমাদের পরিবারগুলো এখন অত্যন্ত ব্যস্ত। আমাদের স্ত্রী, মা মা বোনেরা এখন এই এইসব ছোট মাছ কাটাতে অপারগতা প্রকাশ করে। এর ফলে এদের মাধ্যমে আমরা এই ছোট মাছের যে চাহিদা, এই ছোট মাছ আমরা খেতে পারি।
এই পেশাটা আসলে আমি মনে করি যে ভালো ভালোই দেখতেছি, কারণ তারা কর্ম করে খাচ্ছে, এটা হচ্ছে বড় কথা। কারণ তারা বেকার নাই, কর্ম করে খাচ্ছে। সেক্ষেত্রে তাদেরও জীবিকা নির্বাহ ই হচ্ছে, জীবিকা ভালোভাবে স্বচ্ছন্দভাবে চলতেছে এবং আমরাও সুবিধা পাচ্ছি যে আমরা এখান থেকে মাছটা কাটিয়ে নিয়ে সরাসরি হচ্ছে বাসায়।
স্বল্প আয়ে অনেক পরিবারের একমাত্র অবলম্বন এই বিধবা ও বয়স্ক নারীরা। মাছ কাটার আয় থেকেই দোকান ভাড়া সহ দেন খাজনা খারিজ। খাজনা মওকুফ আর বিনামূল্যে জায়গা পেলে সংসারে স্বাচ্ছন্দ্য ফিরবে তাদের।
হ্যাঁ, বসার জায়গা হলে এখন সুবিধা হয়, এখন থাকার জন্য এখন বাড়ি হলে খুব সুবিধা হয়।
পরে বসে আমি ভালো করতেছি।
কত করে ইনকাম করেন?
ইনকাম হয় আল্লাহ যা দেয়। এখানে বাজারে খাজনা দেই, বিশ টাকা দেই, তারপরে ঘর ভাড়া দেই।
বাড়ি হচ্ছে না, নারী হচ্ছে না, কিছুই হচ্ছে না। আমরা যে কর্ম কর্ম রাত পয়লা ইয়ে দশ টাকা এই জায়গাটুকু যদি আমাদের দেয় তাহলে আমাদের উপকার হয়।
কর্তৃপক্ষের সুদৃষ্টি থাকলে স্থায়ী কর্মসংস্থানের সম্ভাবনার দ্বার খুলবে এই পঞ্চাশ নারীর। সেলিম সরকার, সকালের বাণী, রংপুর।